প্রিয় কোরআন শিক্ষার্থী দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আন'আমের পঁচাশি আয়াত থেকে নব্বই আয়াত পর্যন্ত বাংলা তর্জমা সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وزكريا ويحيى وعيسى وإلياس كل من الصالحين. পথ দেখিয়েছি জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা ও ইলিয়াসকে। তাদের প্রত্যেকেই নেককারদের মধ্যে শামিল ছিল। ওয়া ইসমাঈলা ওয়াল ইয়াসা ওয়া ইউনুসা ওয়া লূতা ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। ইসমাঈল, আল ইয়াসা, ইউনুস ও লূতকেও, এদের প্রত্যেককে আমি দুনিয়ার সবার উপর ফজিলত দান করেছি। ওয়ামিন আবাইহিম ওয়া যুররিয়াতিহিম ওয়া ইখওয়ানিহিম ওয়াজতাবাইনাহুম ওয়াজতাবাইনাহুম ওয়াহাদাইনাহুম ইলা সিরাতিম মুস্তাকিম। এমনকি তাদের বাপ দাদা, সন্তান সন্ততি ও ভাই বেরাদারদের মধ্যে অনেককেই আমি ফজিলত দিয়েছি, তাদেরকে বাছাই করে নিয়েছি ও সরল সঠিক পথের দিকে হেদায়েত করেছি। যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এটাই আল্লাহর হেদায়েত, যা দিয়ে তিনি তার বান্দাদের মধ্যে যাকে চান হেদায়েত করেন। কিন্তু তারা যদি শিরক করত, তাহলে তারা যা কিছু করেছে সবই বরবাদ হয়ে যেত। উলাইকা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ فإن يكفر بها هؤلاء فقد وكلنا بها قوما ليسوا بها بكافرين। তারাই ছিল ওই সব লোক যাদেরকে আমি কিতাব, কর্তৃক ও নবুয়ত দান করেছি। এখন যদি এসব লোক তা মানতে অস্বীকার করে, তাহলে আমি অপর কতক লোককে এ নিয়ামত দিয়েছি যা তারা মানতে অস্বীকার করবে না।